অফিস থেকে এলেই বাবার কোলে এভাবে ও বসে, টেবিলে মুখ দিয়ে আরাম করে এই এইভাবে। লাকি, বাবার কোলে উঠে পড়বি নাকি? এইভাবে ও রেগুলার ওর বাবার কোলে একবার করে ওকে বসতেই হবে। বাবা অফিস থেকে এসে যখন চা খায়, টেবিলে বসে যখন চেয়ার টেবিলে বসে যখন চা খায়, তখন ওর এটা ডেলি রুটিন। হাফ ও নিচে দাঁড়িয়ে থাকবে আর হাফ ও বাবার কোলে বসে পুরো মুখমণ্ডলটা ও টেবিলের ওপর দিয়ে রাখবে।
ওটাই বস,
উঠে পড়ছিস যে রে বাবার কোলে,
ওটাই বস, ওটাই বস, যা ওটাই বস, ওঠ ওঠ ওঠ, জাম্প জাম্প জাম্প, বস বস, সিট সিট সিট।
বসো। হ্যাঁ, গুড। এবার কি তোমাকে কি আহার দিতে পারি, তোমার কি সেবা করতে পারি বলো?
আমাকে কি দিতে হবে? টেবিলে হাত রাখো, টেবিলে হাত দাও, টেবিলে হাত দাও, টেবিলে হাত দাও,
লুক অ্যাট মি.
টেবিলে হাত দাও, টেবিল টেবিল এখানে
খেতে দেব? খেতে দেব মাম্মাম, তোমাকে খেতে দেব? বাবা কথা বলতে পারে না, শুধু ইশারা করে। আহা, ওর চেয়ারে বসে আর জুত হচ্ছে না, পাছুতে লাগছে। মাম্মাম, তোমার কি পাছুতে ব্যথা করছে? ও বাবা চলে গেলে ও চলে যাবে, বাস। বাবা প্রিয় ছেলে।
কি চাই?